নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটি প্রথম পর্বের একুশতম অংশ। কাকাবাবু চলে গেলে বড়রা সবাই মিলে আমাকে সে কি বকুনি, তুমি ভালো করেই জানো বড়দের বলা হচ্ছে না, তবু কেন ওকে নেমন্তন্ন করলে? কেন করলাম সেটা কেউ বুঝছে না দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। ওর গায়ে ধুলো লাগিয়েছি, তবু নেমন্তন্ন করব না, সে আবার কি? যাই হোক, প্রফুল্ল কাকাবাবু খুশি হয়ে চলে গেলেন। তারপর দিন আপিস থেকে ফেরার পথে নিশ্চয়ই জামাতুল্লাহর দোকান থেকে আমার জন্য চমৎকার একটা পেয়াল পেয়ালা পিরিচ কিনে নিয়ে এলেন। এমন সুন্দর জিনিস আর আগে কেউ আমাকে কখনো দেয়নি। চারকোনা মতো আকার, সোনালি পাড় দেওয়া, নীলেতে গোলাপিতে সোনালিতে ফুলের তোড়া আঁকা, এমনকি ভিতরেও একগাছা ফুল এমন জায়গায় আঁকা যে হাতল ধরে চুমুক দিয়ে দুধ খাবার সময় একটু আর চোখে চাইলেই আমি ফুলগুলোকে দেখতে পেতাম, মনটা ভরে যেত। কালামানিকেরও ছবি রাখা উচিত ছিল। কালামানিক বাবার টাট্টু ঘোড়া, বাবার সঙ্গে বনে বনে ঘুরত। কুচকুচে কালো রং, কপালে একটা সাদা রোহিতনের মতো দাগ। কি যে ভালোবাসতাম ওকে। আমাদের দূর থেকে দেখতে পেলেই নাক দিয়ে ফরর ফরর শব্দ করে ডাকত। ডানা দেবার দেরি হলে যে চিহি করে ডাকত, এ ডাক তার থেকে একেবারে আলাদা। বাবা মাঝে মাঝে কুমড়ো পাতায় করে ওকে করকচ নুন খাওয়াতেন, বলতেন ওটা ওদের দরকার। কুমড়ো পাতাটাও ও খেয়ে ফেলত। আমাদের বড্ড ইচ্ছা করত একদিন আমরাও খাওয়াই। হঠাৎ সেই সুযোগ পাওয়া গেল। দৈবাৎ আস্তাবলের দরজা খোলা পেয়ে কল্যাণ এক মুঠো করচক নুন সরালো। তারপর যখন কেউ দেখছে না, ওর হাতের লেখার খাতার পাতায় করে কালামানিককে নুন খাওয়ালাম। কি খুশি সে! কিন্তু নুন খাওয়া হয়ে গেলে কিছুতেই কাগজটাকে ছাড়ল না। বড় বড় চারকোনা দাঁত বের করতে লাগলো। শেষটা কাগজটাও চিবিয়ে খেয়ে ফেলল। বুঝলাম কাজটা ভালো হয়নি, তাই কাউকে বলিনি। সন্ধ্যাবেলায় তেলের বাড়ির বাতির আলোয় আমরা পড়তে বসেছি। এমন সময় সহিস ছুটতে ছুটতে এসে বাবাকে কি যেন বলল। বাবাও ব্যস্ত হয়ে বেরিয়ে গেলেন। একটু পরে ফিরে এসে রেগে বললেন, কে কালামানিককে কাগজ খাইয়েছে? এখন কাগজ বেরোচ্ছে। আমরা চুপ, একেবারে কাঠ। শেষে বাবা নিজেই বললেন, বোধহয় কেউ খাওয়ায়নি, ও নিজেই দুর্ভোগাসের সঙ্গে খেয়ে ফেলেছে। তোমরা যেখানে সেখানে কাগজ ফেলো না।
আমাদের বাড়ির পাশের বাড়িতে পাইন মাউন্ট স্কুলের মেমরা থাকত। চমৎকার টেনিস কোর্ট ছিল ওদের। বিকালে টেনিস খেলা হতো, অনেক সাহেব মেম আসতো। সারি সারি টেবিলে চা, কেক, স্যান্ডউইচের ব্যবস্থা হতো। আমরা সারি সারি দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে থাকতাম। মা মাসিমা খুব বিরক্ত হতেন। এর চাইতে শৌখিন জীবন আমরা কল্পনাও করতে পারতাম না। শিলংয়ে সেকালে বায়োস্কোপ দেখিনি, থিয়েটার তো ব্রাহ্মরা দেখে না বলেই জানতাম, তার অভাবও বোধ করতাম না। বছরে একবার ফুলের প্রদর্শনী হতো, সে এক এলাহি কাণ্ড। কত রকম বিলেতি ফুল ফুটত ওখানে তার লেখাজোকা নেই। মায়ের বড় ফুলের শখ ছিল, তাই আমাদের বাড়িতে চমৎকার সুইট পি হতো। ঝাউ গাছের গোড়া উঁচু করে মাটি ফেলে ভায়োলেট ফুল লাগানো হয়েছিল। এদের যেমন রং তেমনি গন্ধ। এর চাইতে সুন্দর কিছু হতে পারে বলে আমি ভাবতে পারি না। এক একটা গন্ধের সঙ্গে এক একটা জায়গায় এক একটা মানুষের স্মৃতি জড়িয়ে থাকে। সেই মা চলে গেছেন পঁচিশ বছর হয়ে গেল। কিছুদিন আগে পাটনায় একজনের পুরনো বাড়ির পুরনো বাগান দিয়ে সন্ধ্যাবেলা যেতে গিয়ে হঠাৎ মার কথা, মায়ের ভায়োলেট ফুলের কথা মনে পড়ে গেল। পরদিন ভোরে খুঁজে দেখি সেখানে অযত্নে আগাছার তলায় রাশি রাশি ভায়োলেট ফুল ফুটে রয়েছে। কে কবে শখ করে লাগিয়েছিল, তাদের মৃদু সুগন্ধে শ্যাওলা ধরা পথটা ভরে আছে। রূপে রসে দিনগুলো এমনি ভরে থাকত যে বায়োস্কোপ থিয়েটারের অভাব টের পেতাম না। তবে একেবারে যে নাটক হতো না তাও নয়। আমাদের স্কুলেরই একটি বিশেষ ধর্মোৎসবের দিনে সাধু সন্তদের জীবন নিয়ে নাটক হতো। তার কি চমৎকার সাজসজ্জা, মঞ্চ সাজানো হতো কি সুন্দর করে, প্রকাণ্ড প্রকাণ্ড কার্ডবোর্ডের স্ক্রিনে দৃশ্যপট আঁকা হতো। শিক্ষিকাদের সঙ্গে মেয়েরা সেসব আঁকত। এই রকম ব্যবস্থাপনার যে রোমাঞ্চ তার তুলনা নেই। তারপর চারপাশের গাছপালাগুলোই বা কম কি। আমাদের তিনটি নাশপাতি গাছের কথা অনেকবার বলেছি। শীতের আগে সব পাতা শুকিয়ে পড়ে যেত, ন্যাড়া ডাল আকাশের ওপর উঠে থাকত। ভালো করে দেখলে মনে হতো ছোট্ট ছোট্ট কেঠো গুটি ধরে রয়েছে, তবে সে এতই উঁচুতে যে নাগাল পাওয়া যেত না। নীল আকাশের গায়ে নাশপাতির ডালের কঙ্কাল দেখতে ভারী অদ্ভুত লাগত। তারপর যেই না শীত কাটল, মার্চ মাসের হাওয়া বইল, অমনি দেখি রাতারাতি সাদা ফুলে নাশপাতি গাছের ডাল ভরে গেছে। মোমোর মতো সুন্দর ফুল, তার মিহি একটু মিষ্টি গন্ধ, দেখে দেখে চোখ ফেরাতে পারতাম না।
একটা পিচ গাছ ছিল, তার গোলাপি ফুল, প্লামের সাদা ফুলও ছিল সুন্দর, কিন্তু নাশপাতির ফুলের কাছে কেউ লাগত না। মনে হতো গাছতলায় কে সাদা সুগন্ধি গালচে পেতে রেখেছে। রোজ রাশি রাশি পাপড়ি ঝরে পড়ত। শেষটা একদিন সব ফুল ঝরে যেত, গাছের ডালে ছোট্ট ছোট্ট ফলের গুটিগুলো ন্যাড়া হয়ে দেখা দিত। সঙ্গে সঙ্গে সারা শীত ঘুমিয়ে থাকা পাতার কুঁড়িও ফুটে গিয়ে কচি ফলের মাথায় চাঁদোয়া বানিয়ে তাদের ঠান্ডা হাওয়া, হঠাৎ ঝড়ের হাত থেকে রক্ষা করত। ফলগুলো কিন্তু বেজায় শক্ত, কষা, বিশ্রী। গাছে চড়ে কামড়ে খেয়ে দেখেছিলাম। সেই ফল পাকতে ভাদ্র মাস পড়ে যেত। তখন কমলালেবুর চাইতে বড় নিটোল সোনালি ফলের ভারে ডালগুলি নেমে আসত মাটির কাছাকাছি। আমি, নোটন, সরোজ এরাও পেড়ে খেত। নোটন সোনালির ওপর সাদা সাদা খুদে ফুটকি, রসে ভরপুর, খেতে মধু। একটু ক্যাচ ক্যাচ করতো বটে, কিন্তু নিখুঁত জিনিস পৃথিবীতে কোথায় বা আছে।